অনেকদিন আগের কথা, বিক্রমপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে সুশীল তার পরিবারের সাথে বসবাস করত। সুশীল খুব ভালো স্বভাবের এবং দরিদ্র পরিবারের ছেলে ছিল, কিন্তু সে গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতে পছন্দ করত। ওই একই গ্রামে রিঙ্কু নামে আরও একটি ছেলে বসবাস করত। রিঙ্কু ধনী পরিবারের ছেলে ছিল, কিন্তু রিঙ্কু ধনী পরিবারের ছেলে হওয়া সত্ত্বেও সে ছিল লোভী এবং অসৎ। রিঙ্কু গরিব দুঃখীদের কষ্ট দিয়ে খুব মজা পেত। একদিন সুশীল একজন বৃদ্ধা মহিলাকে তার টিফিনের খাবার খেতে দিল, কেননা সে খুব ক্ষুধার্ত ছিল। এবং অন্যদিকে রিঙ্কু এইসব দেখে তার অন্যান্য বন্ধুদের নিয়ে অনেক হাসাহাসি করতে লাগলো।
দেখো দেখো, সুশীল নিজেই খাবার খেতে পায় না, আবার বৃদ্ধা মহিলাকে তার টিফিনের খাবার খাওয়াচ্ছে। আমি হলে তো এই কাজ কখনোই করতাম না। আমি যদি এই কাজ করি, গরিব দুঃখীদের যদি সহযোগিতা করি, তাহলে তো আমি নিজেই গরিব হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ রিঙ্কু, তুমি ঠিক বলেছ। ও নিজেই গরিব, আবার অন্য গরিবদের সাহায্য করে, আর ওর নিজের একটা ভালো স্কুল ড্রেসও নাই। ও কি যে করে! তুমি ঠিক করছো, কাউকে কোনো সাহায্য করছো না। এইসব কথা বলে সুশীলকে নিয়ে অন্যান্য ছেলেরা মজা করতে লাগলো। তারপর সুশীল এইসব শুনে বলল, তোমরা এমন করছো কেন? তোমরা জানো যে এই গরিব বৃদ্ধা মহিলা কতদিন ধরে খাবার খায়নি? সে খুব ক্ষুধার্ত ছিল, তাই একটু খাবার খাওয়াচ্ছিলাম। আর আমার দুপুরে খাবার না খেলেও চলবে, আবার রাতে তো খাবার খাবই। আর তোমরা আমাকে নিয়ে মজা না করে অন্যান্য গরিবদের যদি সাহায্য করো, তাহলে তো আমাদের দেশে আর গরিব লোক ক্ষুধার্ত থাকবে না।
হুম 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 এত প্রয়োজন নেই যে আমি গরিবদের সাহায্য করব। তোমার মতো গরিব হতে চাই না।
এইসব কথা বলে রিঙ্কু এবং তার বন্ধুরা সেখান থেকে চলে যায়। এভাবেই কিছুদিন চলে গেল, কিন্তু সুশীল গরিব হওয়া সত্ত্বেও অন্যদের সাহায্য বা দান করা বন্ধ করল না। যে যাই বলুক না কেন, সে এই কাজ করবেই। একদিন স্কুল শিক্ষক সবাইকে বলল,
ছাত্রছাত্রীরা, তোমরা সবাই মন দিয়ে শোনো, আমরা এক সপ্তাহ পর স্কুল থেকে পিকনিকে যাব। তোমরা কি যেতে ইচ্ছুক?
এ কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু সুশীলের মন একটু খারাপ হয়ে যায়, কারণ তারা একটু গরিব ছিল। সে জানতো যে তার বাবা এই পিকনিকের টাকা দিতে পারবে না। একথা ভেবেই সুশীলের খুব মন খারাপ হয়ে যায়। এটা দেখে তার শিক্ষক বলল,
কি সুশীল, তোমার মন খারাপ কেন? তুমি কি আমাদের সাথে পিকনিকে যেতে ইচ্ছুক নও? কি স্যার, আপনি কাকে কি বলছেন? ও যে গরিব, ও নিজের খাবারের টাকাই জোগাতে পারে না, ও আবার যাবে পিকনিকে।
না রিঙ্কু, এসব বলো না। স্কুলের সকল স্টুডেন্ট সমান, কে ধনী আর কে গরিব এর মধ্যে কোনো পার্থক্য নেই।
এইসব বলে শিক্ষক রিঙ্কুকে অনেক বকাঝকা করে এবং স্কুল ছুটি হওয়ার পর সুশীল যখন বাড়িতে আসে এবং বাড়িতে এসে ওর মার কাছে বলে, মা, আমাদের স্কুল থেকে এক সপ্তাহ পর সবাইকে পিকনিকে নিয়ে যাবে, কিন্তু পিকনিকে যেতে হলে 700 টাকা লাগবে, তাই আমি ভেবেছি আমি পিকনিকে যাব না।
না বাবা, তুই আমাদের কাছ থেকে কখনোই কিছু চাসনি। তোর মতো ছেলে পেয়ে আমি সত্যিই ধন্য। আজ তোর বাবা বেতন পেয়েছে, তাই তুইও সবার সাথে পিকনিকে যেতে পারবি। এই নে টাকা।
মায়ের মুখে এইসব কথা শুনে সুশীল খুব খুশি হয়ে যায় এবং এভাবে এক সপ্তাহ কেটে যায় আর ওই পিকনিকের দিনটি চলে আসে। সবাই মিলে পিকনিকে চলে যায়। সেখানে সুশীল, রিঙ্কু আরও অন্যান্য ছাত্রছাত্রীরাও ছিল এবং তারা সকলেই খুব মজা করতে লাগলো। তখন সুশীল আর রিঙ্কু একটি হরিণ দেখতে পেল এবং তারা দুজন এর পেছনে দৌড়াতে দৌড়াতে জঙ্গলের একটা অচেনা জায়গায় চলে আসে এবং সেখানে তারা তাদের সামনে দুটি জাদুর রাস্তা দেখতে পায়। সেখানে একটি হলো সোনার রাস্তা এবং আরেকটি হলো রূপোর রাস্তা। এগুলো দেখে ওরা দুজন খুব ভয় পেয়ে যায়। তখন হঠাৎ একজন জাদুকর তাদের সামনে আসে এবং তাদের বলে, আমার জাদুর রাজ্যে তোমাদের দুজনকে সুস্বাগতম। তোমরা কি দেখতে পাচ্ছ যে এখানে দুইটি জাদুর রাস্তা রয়েছে? এখানে একটি হচ্ছে সোনার রাস্তা, যেখানে গেলে অনেক ধন সম্পত্তি টাকা পয়সা পাওয়া যাবে। আর অন্য যে রাস্তাটি রয়েছে সেটা হচ্ছে রূপোর রাস্তা। সেই রাস্তা দিয়ে গেলে কোনো ধন সম্পত্তি পাওয়া যাবে না, কিন্তু একজন বৃদ্ধা মহিলাকে দেখতে পাবে এবং সেই মহিলা তোমাদের কিছু জ্ঞানের কথা বলবে এবং কিভাবে সৎ পথে চলতে হয় সে সম্পর্কে ধারণা দিবে। তো এখন তোমরা ভেবে নাও যে কে কোন রাস্তায় যাবে।
হা হা, আমি তো সোনার রাস্তা দিয়েই যাব, কেননা সেই রাস্তা দিয়ে গেলে অনেক ধন সম্পত্তি পাওয়া যাবে, আর আমি সেই টাকা দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।
না, আমি রূপোর রাস্তা দিয়ে যাব। সেই রাস্তা দিয়ে গেলে বৃদ্ধা মহিলার কাছ থেকে অনেক জ্ঞান লাভ করতে পারবো, আর ওই জ্ঞান মানুষের ভালো কাজে ব্যবহার করব। একথা বলে দুইজন দুই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সুশীল তার সামনে এক বৃদ্ধা মহিলাকে দেখতে পেল এবং বৃদ্ধা মহিলা সুশীলকে বলল,
বাবা, এই পর্যন্ত এই জাদুর জঙ্গলে যারাই এসেছে সবাই ওই সোনার রাস্তায় গিয়েছে, কিন্তু এই রূপোর রাস্তা দিয়ে কেউ আসে না, কারণ এই রূপোর রাস্তায় কোনো কিছু পাওয়া যায় না, আর ওই সোনার রাস্তা দিয়ে গেলে অনেক ধন সম্পদ পাওয়া যায়। এর লোভে অনেকেই সেই রাস্তা দিয়েই যায়। এই প্রথম তুমি আমার কাছে এই রূপোর রাস্তা দিয়ে এসেছো জ্ঞান লাভ করার জন্য।
একথা বলে বৃদ্ধা মহিলা সুশীলকে অনেক ভালো ভালো জ্ঞান দিতে লাগলো এবং এগুলো সুশীল খুব মন দিয়ে শুনছিল। এভাবেই কিছুক্ষণ চলে গেল। এরপর বৃদ্ধা মহিলাটি সুশীলের প্রতি সন্তুষ্ট হয়ে ওকে কিছু উপহার দিতে লাগলো। সেখানে দুই বাক্স সোনার মুদ্রা ছিল। এগুলো দেখে সুশীল খুব খুশি হয়ে যায়। এবং অন্যদিকে রিঙ্কু ধন সম্পত্তির লোভে সোনার রাস্তা দিয়ে যাচ্ছিল। সে তার যাওয়ার পথে একটি ডাইনিকে দেখতে পায়, কিন্তু সেই ডাইনিটির এক চোখ অন্ধ ছিল। এটা দেখে রিঙ্কু খুব ভয় পেয়ে যায়। তখন ডাইনি রিঙ্কুকে দেখে বলল, হা হা হা, কি রিঙ্কু, তুমি আমার এখানে ধন সম্পত্তির লোভে এসেছো? এখানে যে একবার আসে সে আর কখনো বাড়ি ফিরে যেতে পারে না। হা হা হা, তুমি আর বাড়ি ফিরতে পারবে না। তোমার ব্যর্থতা, তুমি লোভ করে আমার এখানে এসেছো। তুমি এই লোভের সাজা পাবে। তোমাকে সাজা পেতেই হবে, না হলে তোমার শিক্ষা হবে না। হা হা হা।
আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এখানে আসব না।
আমি তো তোমাকে এভাবেই ছেড়ে দিতে পারি না। একটা শর্ত আছে, যদি ওই শর্তটা রাখতে পারো তাহলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে, না হলে তো তোমাকে ছাড়া অসম্ভব ব্যাপার।
কি শর্ত বলো?
শর্তটা হচ্ছে আমাকে তোমার একটা চোখ দিয়ে দিতে হবে, না হলে তোমার প্রাণ দিয়ে দিতে হবে। তো এখন তুমি ভেবে নাও যে কোনটা দিবে। তখন রিঙ্কু কান্না করতে করতে তার একটি চোখ ডাইনিকে দিয়ে দেয়। এর কিছুক্ষণ পর তারা দুজন বাড়িতে চলে আসে এবং তখন থেকে সুশীল আরো ভালো ভালো কাজ করতে থাকে এবং রিঙ্কু ও আগের চেয়ে ভালো হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো যে খারাপ কাজ করলে এর পরিণাম কি হয়। তো আমাদের আজকের এই গল্পটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।